আমি আজকে আপনাদের দেখাবো যে বানপুর যে বাড়ি ময়দান, যেখানে টাউন পূজা হয়, যে বাড়ি ময়দানের মন্দির, ঐতিহাসিক এক মন্দির যেখানে জাগ্রত মা আছেন এখানে।
এই দোকানগুলো আছে এখানে মন্দিরের পাশে, দেখতে পাচ্ছেন যে দোকানগুলো আছে দেখতে পাচ্ছেন মন্দিরের পাশে দোকান এগুলো।
তা এটা বাড়ি ময়দানের বাইরের যে সমস্ত দোকানপাটগুলো আছে আমি একটু দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে মেন মন্দিরে আমি নিয়ে যাব। এখন মন্দিরের বাইরে যে বাজার আছে সেই বাজারটা একটু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, তারপরে একটু পরে আমি মূল মন্দিরে প্রবেশ করব।
মন্দিরের দ্বিতীয় গেট, সে দ্বিতীয় গেট দিয়ে আমি বেরাচ্ছি আজকে, বেরিয়ে গেলাম।
এখন আমি একটু বাজারের দিকে যাচ্ছি, যে বাড়ি ময়দান সংলগ্ন যে বানপুর, তা বড় একটা জমজমাট একটা বাজার, এবং এখানে আপনারা জানেন যে ইস্কো কারখানা আছে। ইস্কো কারখানার জন্যে এই বানপুর একটা সমৃদ্ধ জায়গা বলা চলে।
আমি খোদ বানপুর বাজারের মধ্যে ঢুকে গেছি।
তাই আমি মূল বাজারের দিকে এখন চলে এসেছি। বাজারটা আপনাদেরকে ঘুরে এখন দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে মূল মন্দিরের দিকে নিয়ে যাব।
বাজারের মধ্যে আছি এখন। খুব বড় বাজার, হয়তো সবটা আজকে ঘুরে দেখাতে পারবো না, দ্বিতীয় ভিডিওতে সমস্তটা ঘুরে দেখাবো। খুব বড় বাজার এটা। সবটা হয়তো আজকে ঘুরে দেখাতে পারবো না, খুব বড় বাজার। পরের ভিডিওতে আমি ঘুরে দেখাবো, এখন অনেক বাকি আছে বানপুরে। বাজারটা খুবই বড় বাজার। কাপড় জামার বাজার এটা দেখতে পাচ্ছেন, সামনেই আছে ফলের বাজার। ফলের বাজার।
আমি এখন যে বানপুরের যে মন্দির, বাড়ি ময়দান মন্দির, সেই মন্দিরে আমি প্রবেশ করলাম। খুব সাজানো গোছানো একটা বড় মন্দির এটা। বানপুর এলাকা শুধু নয়, এখানে আশেপাশের বহু মানুষজন এখানে যে আশেপাশে জায়গাগুলো আছে এই মন্দিরে দর্শন করতে আসেন।
এই বিপত্তারিণী পুজো আমাদেরকে এখানে সমস্ত ব্যবস্থা আছে। কোনো ভক্ত যদি বাড়িতে করা একটু অসুবিধা হয়, তার কারণ এটা খুব নিষ্ঠাভাবে মা বিপত্তারিণী পুজোটা হয়।
বহু জমজমাট এই মন্দির। সকাল সন্ধ্যায় পুজো অর্চনা হয়, বহু মানুষের ভিড় হয় এখানে, জমজমাট এই মন্দির।
দিনে 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13 লং, এলাচ, সুপারি, পান, লাল সুতো, এই সকল বিভিন্ন দিয়ে যে মায়ের যে পুজোটা হয়, সেই সমস্ত ভক্তর, অনেক ভক্তরই মানে একটু অসুবিধা হয়, সেই ভক্তদের জন্যে আমরা এটা হ্যাঁ সব সময় আমরা ইয়ে করি যে আসুন,
হ্যাঁ ঠাকুরমশাই, বলছি যে মন্দির কটায় খোলে ঠাকুরমশাই? মন্দির কটায় খোলে?
আমরা এখানে ব্যবস্থা আছে আপনাদের যথা পুজো আচ্ছা সব আমরা দেব দেবীর মা বিপত্তারিণীর সব পুজো।
মন্দির কটায় খোলে ঠাকুরমশাই? মন্দির
আমাদের মন্দিরে মঙ্গল আরতি হয় ভোর 4:30, 4:30 থেকে 5টা। গ্রীষ্মকালে হয় আপনার 4:30, শীতকালে 5টা।
আর রাত্রে কটায় বন্ধ হয়?
7টার সময় আপনার আরও আমাদের পুজো আরম্ভ হলো। এবারে তারপরে আপনার মায়ের ভোগ হয়, ভোগের পরে 12টায় মন্দির বন্ধ হয়।
আচ্ছা, মায়ের মন্দির তো এখন খোলেনি।
বাড়ি ময়দানের এক পুরোহিত মহাশয়ের সঙ্গে
মায়ের মন্দির কটায় খোলে? মেন মায়ের মন্দির
মায়ের মন্দির আপনার মোটামুটি আমাদের 4:30 খুলে যায়, 4:30 থেকে রাত্রি 9টা
সাক্ষাৎ হলো। তিনি মন্দির
এখন বন্ধ আছে দেখলাম।
অবধি। এখন অম্বুবাচী উপলক্ষে বন্ধ আছে।
সম্বন্ধে একটু বললেন
অম্বুবাচী কদিন বন্ধ থাকবে এটা?
এটা থাকবে আপনার আজকে আপনার অম্বুবাচী লেগে গেছে, হ্যাঁ, দুপুর 2:30টার সময়।
এবং সেই সময় বিপত্তারিণী পুজো ছিল, বিপত্তারিণী পুজো সম্বন্ধেও তিনি কিছু বললেন। মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয় সে সম্বন্ধেও তিনি বললেন।
এর অম্বুবাচী আপনার থাকবে আপনার আজকে
এই সময়ে অম্বুবাচী চলছিল, যার জন্যে আমি মায়ের যে মূল মন্দির, যেটা মায়ের মূর্তি, স্বয়ং মাকে আমি দেখাতে পারলাম না।
বুধবার পর্যন্ত থাকছে। হ্যাঁ, বুধবার রাত্রি 3:38-এ ছাড়বে। আমরা বৃহস্পতিবার থেকে মায়ের আরও পূজা আর্চা সব।
আমি পরবর্তীকালে আবার আমার পরের ভিডিওতে আমি মায়ের মূল মন্দির এবং মায়ের যে মূর্তি সেই
এবারে আমি একটু ঠাকুরের প্রার্থনা জানাই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
মন্দির আমি তুলে ধরব আপনাদের কাছে। আমি এবার মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি এই ভিডিওর মধ্য দিয়ে। আপনারা দেখবেন ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তা মন্দিরটা খুবই সাজানো গোছানো মন্দির, এই বানপুর বারি ময়দান মন্দির। তা অম্বুবাচী চলার জন্য 7 দিন মায়ের মন্দিরটা বন্ধ থাকে। আমি যে মায়ের মূর্তি এবং মায়ের যে মন্দির, সেই মন্দিরটা আমি দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি মায়ের মন্দিরটা আমি দেখাবো। তা এখন বিপত্তারিণী চলছে, ঠাকুরমশাই বসে আছেন, উনি বিপত্তারিণীর পূজার যে দক্ষিণা, সেই দক্ষিণা সংগ্রহ করছেন এখান থেকে।
বিপত্তারিণী পূজা হচ্ছে, বিপত্তারিণী পূজা। আচ্ছা, এখানে ঠাকুরমশাই আছেন। ঠাকুরমশাই যে বিপত্তারিণী পুজো আছে, সেই বিপত্তারিণী মায়ের পূজার প্রসাদ যারা গ্রহণ করবেন তাদের হয়তো দক্ষিণা স্বরূপ মনে হয় কিছু এখানে নেওয়া হচ্ছে পুজো করার জন্য, তাই তো ঠাকুরমশাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ঠাকুরমশাই।
ঠাকুরমশাইয়ের সঙ্গে পরিচয় হলো, উনি সমস্ত বৃত্তান্ত বললেন।
হচ্ছে বাড়ি ময়দান মন্দির,
তা এখন আমি মন্দিরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
গেট, মেন গেট এটা।
এখানে সব ধরনের ঠাকুর আছে, এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, শনি মন্দির আছে এখানে, মায়ের তো মূর্তি আছে। আর অম্বুবাচী চলার জন্য আমি মায়ের মন্দির দেখাতে পারলাম না। গ্রহরাজের মন্দির আছে, শনি মন্দির, বাবা মহাদেবের মন্দির আছে, লক্ষ্মী গণেশ পার্বতীর মন্দির আছে। খুব সুন্দর সাজানো গোছানো এই বাড়ি ময়দান মন্দির বানপুরের। জয় মাতাজির মন্দির আছে এখানে, আপনারা এসে দেখে যাবেন। এখানে মা মনসা দেবীরও মন্দির আছে, আপনারা এসে দেখে যাবেন। এক বানপুরের ঐতিহ্যবাহী বাড়ি ময়দান মন্দির। এখানে টাউন পূজা কমিটি আছে, সেই কমিটি এর পূজা অর্চনা করেন। বিভিন্ন বড় উৎসব যেমন দুর্গা পূজা, এইখানে বড় ধরনের অনুষ্ঠান করা হয়। এখানে যাত্রাপালা হয়, কীর্তন হয়, হরিনাম সংকীর্তন হয়। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এখানে হরিনাম সংকীর্তন বসেন। এই কমিটি, পূজা কমিটি যে সমস্ত সদস্যরা আছেন তারা হরিনাম সংকীর্তন করেন এখানে। তা এখন যেহেতু অম্বুবাচী চলছে, মন্দির বন্ধ, যার জন্য একটু ভিড়টা হয়তো কম আছে, নাহলে সন্ধ্যাবেলায় খুব জমজমাট ভিড় হয় এখানে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মন্দির পরিদর্শন করার জন্য। বানপুরের এক ঐতিহ্যবাহী বাড়ি ময়দান মন্দির, জাগ্রত মা আছেন এখানে। মাকে একটু দুর্ভাগ্য আমার যে মাকে দেখাতে পারলাম না। এমন সময়ে আমি এখানে এসেছি যে অম্বুবাচী চলছে, যার জন্য মায়ের মন্দির আপনারা জানেন যে 7 দিন ধরে বন্ধ থাকে। পরবর্তী।